আপনি কি জানেন সৌদি আরব আসতে কয় টাকা লাগে এখন বর্তমানে? অনেকে এটা জানে না। তো সৌদি আরবে অনেকে আসার ক্ষেত্রে বেশিরভাগ প্রতারণা হয় হচ্ছে দালালের মাধ্যমে। দেখেন, আমি সৌদি আরবে আছি তিন বছর ধরে। তো আমি সৌদি আরব সম্পর্কে কিংবা সৌদি আরবের ভিসা সম্পর্কে আমার আইডিয়া আছে। তো বর্তমান বাংলাদেশ থেকে অনেকেই সৌদি আরবে আসতেছে, মানে অনেক টাকা দিয়ে, যেমন হচ্ছে যান সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আসছে। তো আমরা যখন আমি যখন আসছি দুই হাজার একুশ সালে, তো তখন আমি ভিসা সম্পর্কে এত আইডিয়া ছিল না কিংবা সৌদি আরব সম্পর্কে আইডিয়া ছিল না। তো আমি অনেক টাকা দিয়ে আসছি, প্রায় পাঁচ লাখ টাকা দিয়ে আসছি। তো এখন আসার পরে দেখি যে আসলে সৌদি আরব আসতে এত টাকা লাগে না, বুঝছেন? তো আমরা হালকা সবচেয়ে বেশি প্রতারিত হই দালালের মাধ্যমে। তো দালাল হচ্ছে বলে কি, মানে অনেক মিষ্টি কথা বলবে আপনাকে, অনেক ভালো, মানে অন্যান্য লোক যদি যায় আপনার আশেপাশে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দিয়ে, তখন বলবে যা না এই ভিসা ভালো না, আমি আপনাকে ভালো কাজ দেব, ভালো বেতনের কাজ দেবো, এরকম বলে মিষ্টি কথা বলে আপনাকে কি করবে, মানে প্রতারণার একটা ফাঁদ পাতবে। তো বর্তমান সৌদি আরবে আসতে মানে কত টাকা লাগে এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো মূলত আমি সৌদি আরবের মানে আসা প্রসেসিংটা বলি। তো দালালরা কি বলে, দালালরা বলে যে আপনাকে একটা ভালো একটা ভিসা দিবে, কোম্পানি ভিসা দিবে। মানে মেন আপনার মিথ্যা কথাটাই এই জায়গা। দালালরা এই দেশে কোম্পানির ভিসা মানে খুব পাওয়া খুবই টাফ সৌদি আরবে। ভিসা কোম্পানির ভিসা খুবই টাফ। আর যারা সৌদি আরবে এজেন্স মাধ্যমে এজেন্সির মাধ্যমে আসে, তারা হচ্ছে ধরেন আসার পরে সাপ্লাই ভিসাতে পড়ে। সাপ্লাই ভিসা কি এটা আমি আপনাদের আমি ভেঙে বলবো। তো সাপ্লাই ভিসাতে আসার পরে মানে এটা কোম্পানি পায় না। আর আমরা যেরকম মানে অনেক দালাল আনে, বাংলাদেশি দালাল যেগুলো আনে, সেগুলো হচ্ছে একটা সৌদির নামে আপনাকে ভিসা উঠা দেয়, আনার পর আপনাকে বলে যে তিন মাসের আকামা দিয়ে দেয়, আপনাকে কাজ দিতে পারে না, ওই ছাড়ি দেয় যে তোর মধ্যে তুই কাজ খুঁজে করে, এরকম একটা বলে। অন্যান্য সময় আছে মানে কাজ হলে অল্প একটা বেতনে, মানে এক হাজার বারোশো টাকার বেতনে এক জায়গায় আপনাকে কাফেলা করায় দেয়, মানে ট্রান্সফার করায় দেয় একটা কোম্পানি। তো আপনি যদি সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আসে ওই তিরিশ হাজার টাকার বেতনে কাজ করেন, তাহলে তো আপনি পোষাতে পারবেন না। তো মেন হচ্ছে দালাল হচ্ছে এই জায়গায় লেগা মানে আপনাকে মানে বিপদে ফেলবে। তো বর্তমান সৌদি আরবে আসতে কত টাকা লাগে এই বিষয়ে আপনাদের বলি এখন লাস্টে। সৌদি আরবে আসতে কিন্তু বর্তমানে আমার আমি আশেপাশে যতটুকু জানি, আমার সৌদি আরবে আসতে এখন সর্বোচ্চ বেশি খরচ হলে পরেও আপনার আড়াই লাখের আড়াই লাখ টাকা লাগে। আড়াই লাখ টাকা লাগে আসতে, সব ভিসা প্রসেসিং করা অবস্থায়। তো আপনার সেখানে আপনার দালাল নিচ্ছে কত? সেখানে নিচ্ছে আপনাকে পাঁচ লাখ টাকা, মানে অর্ধেক লাভ করে নিচ্ছে। আড়াই লাখ টাকা কিন্তু লাভ দালালের। তো আমরা যারা সৌদি আরবে আছি আমরা তো জানি যে ভিসার দাম কয় টাকা, বিদেশ সৌদি আরবে আসতে কয় টাকা লাগে, এমনকি আসার পরে কত টাকা ইনকাম করতে পারবে, আমাদের চেয়ে ভালো কেউ জানে না। তো আপনারা যারাই আসবেন মানে ভালো দেখে শুনে আসেন, প্রতারিত হবেন না। কারণ এখন সৌদি আরবে যদি আড়াই লাখ টাকায় মানে রিয়েলভাবে আসা যায়, আপনি হয়তো দালাল পঞ্চাশ হাজার টাকা নিবে, তাও আপনার তিন লাখ টাকায় আসতে পারবেন। কিন্তু দালালরা তো ডবল লাভ করে ফেলা দেয়, বুঝছেন, এই জায়গায় সমস্যা।